জঙ্গলের মধ্যে এক অহংকারী ও গর্বিত বাঘ ছিল। নাম তার গর্জনরাজ। সে সবসময় জঙ্গলের অন্য প্রাণীদের ভয় দেখাত এবং বলতো,
এই জঙ্গলে সবচেয়ে শক্তিশালী প্রাণী আমি। আমার সামনে কেউ দাঁড়াতে পারে না।
প্রাণীরা তার অহংকার দেখে বিরক্ত হলেও কিছু বলতো না, কারণ সবাই বাঘকে ভয় পেত। গর্জনরাজ জঙ্গলের ভেতর হাঁটতে হাঁটতে দেখল, একটি ছোট ছাগল শান্তভাবে একটি গাছের ডাল চিবোচ্ছে। বাঘ তার দিকে তাকিয়ে হেসে বলল,
এই ছোট্ট ছাগল, তুমি আমাকে দেখে ভয় পাচ্ছ না? জানো আমি এই জঙ্গলের রাজা?
ছাগল মাথা তুলে কোমল স্বরে বলল,
হ্যাঁ, তুমি শক্তিশালী, এটা ঠিক। কিন্তু শুধু শক্তি থাকলেই রাজার মতো আচরণ করা যায় না, বুদ্ধিও দরকার।
এ কথা শুনে বাঘ রেগে গিয়ে গর্জন করল,
তুমি আমাকে বুদ্ধি শেখাবে?
ছাগল বিনয়ের সঙ্গে বলল,
না, শেখাবো না, শুধু দেখিয়ে দেব। যদি তুমি সত্যিই জঙ্গলের রাজা হও, তাহলে ওই বড় গাছটাকে পেছনের দিকে একটু বাঁকাতে পারো? রাজা হলে এতটা শক্তি তো তোমার থাকা উচিত।
বাঘ গর্জে উঠে বলল,
এটা কি এমন কঠিন কাজ? দেখ এখন।
সে গিয়ে গাছকে জোরে ঠেলল, কিন্তু গাছ না নড়ল। সে আবার ঠেলল, আরও জোরে, তবুও গাছ একটুও নড়ল না। বাঘের মুখ লাল হয়ে উঠল লজ্জায়। ছাগল শান্তভাবে বলল,
এবার আমি চেষ্টা করি।
বাঘ হেসে বলল,
তুমি তুমি তো আমার নখের সমানও না।
ছাগল গাছের একদম বিপরীত দিকে গিয়ে দাঁড়াল। সেই পাশে মাটি ছিল একটু নরম। ছাগল গাছটাকে ধীরে ধীরে ঠেলল, আর আশ্চর্যের বিষয়, গাছটা এবার সত্যিই একটু বাঁকাল। বাঘ চোখ কপালে তুলে বলল,
এটা কিভাবে হলে? তুমি তো ছোট্ট প্রাণী।
ছাগল হেসে বলল,
একটা কথা মনে রেখো, সবকিছু শক্তি দিয়ে হয় না। সঠিক জায়গায় দাঁড়িয়ে কাজ করলে ছোট প্রাণীও বড়কে হারাতে পারে।
বাঘ লজ্জায় মাথা নিচু করে বলল,
তুমি ঠিক। আমি শুধু শক্তি নিয়েই বড়াই করতাম, কিন্তু আজ বুঝলাম বুদ্ধি শক্তির চেয়েও বড়।
ছাগল বলল,
অহংকার করলে শক্তিও মূল্যহীন হয়ে যায়। সব সময় নম্র হতে হয়।
বাঘ সম্মানের সঙ্গে মাথা নত করল, আর সেদিন থেকে সে জঙ্গলে আর অহংকার করল না। সব প্রাণীর সঙ্গে ভালো আচরণ করতে শুরু করল। অহংকার মানুষকে অন্ধ বানায়, বুদ্ধি, নম্রতা ও সঠিক সিদ্ধান্তই সত্যিকারের শক্তি।